আসসালামু আলাইকুম। Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব কর অঞ্চল ২০ ঢাকা এর উচ্চমান সহকারীর প্রশ্নের সমাধান। তো সম্পূর্ণ প্রশ্নের সমাধান দেখার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। পরীক্ষাটির সময় ছিল 90 মিনিট এবং মান ছিল 100। তো এক নং প্রশ্নে আছে, এক কথায় প্রকাশ করুন। ক, যে মেঘে প্রচুর বৃষ্টি হয় সংবর্ত। খ, ঈষৎ কম্পিত আদত। গ, সাপের খোলস নির্মুখ। গ, কুকুরের ডাক বুককন। ঙ, যে ভূমিতে ফসল জন্মায় না ঊষর। দুই নং প্রশ্নে আছে, সন্ধি বিচ্ছেদ করুন। বিমুগ্ধ, বিমোহ যোগ ত, খ হচ্ছে কিন্নর, কিম যোগ নর, গ আকৃষ্ট এবং আকিশ যোগ ত, ঘ হচ্ছে শ্রবণ, শ্রু যোগ অন, এবং উ হচ্ছে সারবাক, সারো যোগ বাক। এ ছিল সন্ধি বিচ্ছেদ। তিন নং প্রশ্নে আছে, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। তো এখানে ক আছে উদ্দাহু, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কি হতে পারে। খ পরোক্ষ, অক্ষির অগোচরে, অব্যয়ীভাব। গ একোন, এক দ্বারা ওন, তৃতীয় তৎপুরুষ সমাস। ঘ দ্বীপ, দুই দিকে অবজার, বহুব্রীহি। এবং উ হচ্ছে পশুরি, পাঁচ সেরের সমাহার, দ্বিগু সমাস। এবং চার নং প্রশ্ন হচ্ছে অর্থসহ বাক্য গঠন করুন। ক কুয়োর ব্যাঙ, সীমাবদ্ধ গান। খ সপ্তমে চড়া, চরম উত্তেজনা। গ কাঁচা ডিলা, অসাবধানে। গ আতেগা, মনে আঘাত দেওয়া। ঙ খেজুরি আলাপ, অকেজুর কথা। তো বাক্যগুলো আপনারা গঠন করে নেবেন, বাক্যগুলো গঠন করা কঠিন কিছু নয়। তো এটা অর্থসহ বাক্য গঠন ছিল। পাঁচ নং প্রশ্নে আছে, কারক ও বিভক্তি নির্ণয় করুন। ক জিজ্ঞাসিব জনজনে, এখানে কর্মে সপ্তমী। খ হচ্ছে আমাদের একটি গল্প বলুন, কর্মে ষষ্ঠী। ঘ হচ্ছে সারা রাত বৃষ্টি হয়েছে, অধিকরণে শূন্য। ঘ বাবাকে ভয় পায়, অপাদানে দ্বিতীয়া। ঙ হচ্ছে আত্মার সম্পর্কই আত্মীয়, করণে ষষ্ঠী। এবং ছয় নং প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদ লিখুন, বঙ্গবন্ধু এবং বাংলাদেশ। তো এখানে একটা অনুচ্ছেদ লিখবেন। সাত নং প্রশ্ন আছে, change the space of the sentence. A he said that he had done the work. Answer হবে he said I have done the work. B he remarked 2 and 2 makes 4. তো অ্যান্সার হবে he remarked that 2 and 2 makes 4. সিতে আছে she said to him I shall call you as soon as possible. Answer হবে she told him that she would call him as soon as possible.
D, he said I came home yesterday. Answer হবে he said that he had come home the previous day. ইতে আছে Afzal said I must write a letter. এখানে অ্যান্সার হবে Afzal said that he had to write a letter. 8, fill in the blanks with appropriate words. A, I can not help dash this. এখানে হবে doing this. B, if I were rich dash হবে would travel around the world. C, I wish I, এখানে হবে ওয়ার অথবা could be a child again. ডিতে হচ্ছে she talks as if, answer হবে she knew everything. E, the ship sink in the Meghna. Make necessary correction in the following sentence. A, তো এখানে যেটা বলছে যে সঠিক কারেকশনটা এখানে করার জন্য, তো এখানে এতে আছে Maria my student is on leave today. এটা হবে answer Maria my student is on leave today. B, why you have done this. Answer হবে why have you done this. C, he is comparatively better today. তো অ্যান্সার হবে he is better today. D, he will come back by the by. Answer হবে he will come back by and by. E হচ্ছে I saw his pulse. Answer হবে I felt his pulse. 10 নং প্রশ্ন হচ্ছে write the meaning and make sentence with the following phrase. এই ফ্রেজগুলো সবগুলো পরীক্ষাতে আসে, মোটামুটি 11 থেকে 20তম গ্রেডের যে কোনো পরীক্ষাতে এই ফ্রেজগুলো আসে। আপনারা ফ্রেজ অ্যান্ড ইডিয়মসগুলো ভালো করে দেখবেন, অথবা আমাদের যে চ্যানেলটিতে আমরা এই ধরনের বিভিন্ন সাজেশন দিয়ে থাকি, আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। অ্যাট এ স্টোন থ্রো, অধিক দূরে নয়। My college is at a stone throw from my house. Irony of fate, ভাগ্যের পরিহাস। He could not succeed by irony of fate. Fine money, স্ত্রীকে প্রদত্ত হাত খরচ। She saves her fine money. Under the thumb, অধীনস্থ। We are under our father thumb. Without, এটা আপনাদের জন্য আছে, আপনারা এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কি হতে পারে। এবং 11 নং প্রশ্নে আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ফুলটি রক্তের মতো লাল। The flower is as red as blood. খ, আমি যদি রাজা হতাম। I wish I were king. সে কোনো কাজের নয়। He is good for nothing. ঘ, আমরা রওনা হতে না হতে বৃষ্টি শুরু হয়েছিল। No sooner had we set out than it start raining. হচ্ছে বাতিটি নিভাও। Put out the lamp. এবং 12 নং প্রশ্ন হচ্ছে write a short paragraph on Padma Bridge and its impact. তো পদ্মা ব্রিজ নিয়ে আসলে অনেক অনুচ্ছেদে আসে, আপনারা সেই বিষয়ে পড়ালেখা করবেন অবশ্যই। পদ্মা ব্রিজ, বঙ্গবন্ধু, স্বাধীনতা, এগুলো নিয়ে পড়ালেখা করলে মোটামুটি আপনাদের অনুচ্ছেদগুলো কিছুটা হলেও কমন আসবে।
তো এটা আপনারা দেখে নেবেন। এখানে একটি অঙ্ক আছে, একটি রেলগাড়ি ঘন্টায় 80 কিলোমিটার বেগে চলে, একটি লোক 3 মিনিটে 1 কিলোমিটার দৌড়ালে লোকটির গতিবেগ রেলগাড়ির গতিবেগের শতকরা কত হবে? যদি লোক ও রেলগাড়ি উভয় তাদের গতিবেগ 5% কমায়, তবে বর্তমানে লোকটির গতিবেগ রেলগাড়ির নতুন গতিবেগের শতকরা হিসেবে প্রকাশ করুন। তো এখানে আছে 3 মিনিটে যায় 1 কিলোমিটার, 1 মিনিটে যায় 3 ভাগের 1 কিলোমিটার এবং 60 মিনিটে যায় 3 ভাগের 1 গুণ 60, কাটাকাটি করলে সেটা 20 মিনিট হবে। অর্থাৎ লোকটির গতিবেগ 20 কিলোমিটার ঘন্টা, রেলগাড়ির গতিবেগ 80 কিলোমিটার ঘন্টা। তো এখানে লোকটির গতিবেগ রেলগাড়ির গতিবেগের শতকরা হচ্ছে 80 ভাগের 20 গুণ 100%, অর্থাৎ 25% হয়। তো আবার আমরা এটাকে যদি বলি যে 5% কমে লোকটির গতিবেগ 20 এর 95% সমান সমান 19 কিলোমিটার ঘন্টা, 5% কমে রেলগাড়ির গতিবেগ 80 এর 95% 60 কিলোমিটার ঘন্টা। তো লোকটির গতিবেগ রেলগাড়ির নতুন গতিবেগ শতকরা 19 গুণ 100 বাই 76, এখানে 25% হবে। 14 নং প্রশ্ন আছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 24 মিটার এবং প্রস্থ 10 মিটার ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ 6 কম করে বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বাড়বে? তো সমাধান হবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 24 গুণ 10 240 বর্গ মিটার, 60% বৃদ্ধিতে দৈর্ঘ্য হবে 24 এর 106% সমান সমান 25.44 মিটার এবং 6% বৃদ্ধিতে প্রস্থ হবে 10 এর 106% সমান সমান 10.6 মিটার। তো নতুন ক্ষেত্রফল হবে 25.44 গুণ 10.6 সমান সমান 269.66 বর্গ মিটার। ক্ষেত্রফল বৃদ্ধি পায় 269.66 বিয়োগ 240 সমান সমান 29.66 বর্গ মিটার। তো ক্ষেত্রফল শতকরা বাড়বে 29.664 গুণ 100 বাই 240% সমান সমান 12.36%। উৎপাদক বিশ্লেষণ করুন। এখানে x square minus x minus ব্র্যাকেটে আছে a plus 1, পাঁচ ব্র্যাকেটে আবার আছে a plus 2। তো এটা উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো মনে করি a plus 1 সমান সমান ওয়াই এবং a plus 2 সমান সমান a plus 1 plus 1 অর্থাৎ y plus 1 হবে। তো সুতরাং প্রদত্ত রাশিটি x square minus x minus y, y plus 1 যেটা মান আছে মানটা বসানোর পরে তাহলে x square minus x minus y square minus y এবং x square minus y square minus x minus y, তো ব্র্যাকেটে আসবে এক্স প্লাস ওয়াই, আবার ব্র্যাকেটে ফার্স্ট ব্র্যাকেটে আসবে x minus y minus 1 x plus y। তো এক্স প্লাস ওয়াই আবার ব্র্যাকেটে আসবে x minus y minus 1 x plus y। তো এক্সটাকে দ্বিতীয় ব্র্যাকেটে নিয়ে মাইনাস ওয়াই প্লাস 1 করলে অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই প্লাস 1 হবে, x plus a plus 1 এটা দ্বিতীয় ব্র্যাকেটে যেটা আছে সেটা হচ্ছে এক্স মাইনাস মান বসানোর পরে a plus 1 plus 1 তো সমান সমান x plus a plus 1 এবং দ্বিতীয় ব্র্যাকেটে এক্স মাইনাস এবং প্রথম ব্র্যাকেটে এ প্লাস 2। তো দুটা একসাথে করার পরে হবে x plus a plus 1 এবং দ্বিতীয়বারে ফার্স্ট ব্র্যাকেটে আছে x minus a minus 2, এটাই হচ্ছে অ্যান্সার। 16 নং প্রশ্ন উত্তরে আছে 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 8 গুণ ছিল, 10 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে পিতা ও পুত্রের বয়স কত? তো মনে করি 8 বছর পূর্বে পুত্রের বয়স 1 বছর, 8 বছর পূর্বে পিতার বয়স 8x বছর, পুত্রের বর্তমান বয়স হচ্ছে x plus 8, পিতার বর্তমান বয়স হচ্ছে 8x plus 8। তো প্রশ্ন মতে হবে 8x plus 8 যোগ 10 সমান সমান 2 গুণ x plus 8 যোগ 10 বা 8x plus 18 সমান সমান 2x plus 36 বা 6x সমান সমান 18, সুতরাং x সমান সমান 3 হবে। তো আমরা মানটা যদি বসাই পুত্রের বর্তমান বয়সে 3 যোগ 8 বছর বা 11 বছর, আর পিতার বর্তমান বয়সে যদি আমরা মান বসাই তাহলে বা 8 গুণ 3 প্লাস যোগ 8 বছর হবে 32 বছর। তো উত্তর হবে পিতার বয়স 32 বছর এবং পুত্রের বয়স 11 বছর। 17 নং প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে ক, বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসাবে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লুটসে জয় করেন কে? বাবর আলী। খ, বাংলাদেশের কোন প্রতিষ্ঠান দেশি শিং মাছের জীবন রহস্য উন্মোচন করেন? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। গ, দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। ঘ, ওআইসিআর বর্তমান প্রেসিডেন্টকে? সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ও, 48তম কোপা আমেরিকা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? যুক্তরাষ্ট্র। চ, ক্রলিং ফ্যাগ কি? কোন দেশের স্থানীয় মুদ্রার সাথে বৈদেশিক মুদ্রার বিনিময় হার পদ্ধতি। চ হচ্ছে SDG এর উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? জাতিসংঘ। TRD এর পূর্ণরূপ কি? সেটাও আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। ঝতে আছে মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য কতজন ছিল? 6 জন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক 7 মার্চ ভাষণ ভিডিও রেকর্ড করেন কে? আবুল খায়ের। ট, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদ সমাবেশের স্বাধীনতার কথা বলা হয়েছে? 37 নং। ঠ, সুনীল অর্থনীতি কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট? সমুদ্র সম্পদ। ঢ, 9 কুড়ির কান্দা 6 কুড়ির বিল নামে পরিচিত কোন হাওর? টাঙ্গুয়ার হাওর। ড, বঙ্গাব্দ সন কোন খ্রিস্টাব্দে প্রবৃত্ত হয়? 1584। মধ্যাহ্ন হচ্ছে উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর। ত হচ্ছে ই-টিন চালু হয় কত সালে? 2013 সালে। থ, প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? BADC। দ, মুক্তিযুদ্ধ অবদানের জন্য বাংলাদেশের মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব কোনটি? বীর বিক্রম। এবং ধ হচ্ছে বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। দন্তান্ন হচ্ছে লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? পুলিশ ব্যবস্থা। তো এই ছিল আজকে আমাদের প্রশ্নের সমাধান। তো আমরা প্রশ্নের সমাধানের সাথে সাথে বিভিন্ন সাজেশনমূলক ভিডিও আমাদের চ্যানেলটিতে আপলোড করি, পাশাপাশি বিভিন্ন চাকরির বিজ্ঞাপনও আমরা এখানে নিয়ে বিস্তারিত আলোচনা করি। তো সবগুলো বিষয় একসাথে এক জায়গায় পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।